আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে থেকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করার জন্য ভাবছেন, তারা
হ্যাঁ হ্যাঁ
আজ থেকে ফ্রিল্যান্সিং শুরু করুন, যা আপনার মনের আশাকে পরিপূর্ণভাবে বিকশিত করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Within three month for continue the practice and develop for your skill.
হ্যাঁ O
Anyone, যে কোনো স্কিল ডেভেলপ করুন অ্যান্ড আপনি within two or three month
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এরপর দেখবেন যে আপনার পার মান্থে পঞ্চাশ থেকে ওয়ান লাখ টাকা ইনকাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সেটা কীভাবে হচ্ছে জানতে আমার সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলোকে আপনি দেখুন, শিখুন এবং নিজকে স্কিল ডেভেলপমেন্ট করুন, তাহলে বুঝতে পারবেন ইনকাম কীভাবে করা যায়।
হ্যাঁ।
Thank you for watching my video.